কেউ বাঁচাইতে পারবে না। এ মুসলমান বাবা, ওই কবরের আযাব থেকে যদি বাঁচতে হয়, এই জমিনে গোলামি করব কার? ওরে মুসলমান বাবা, শয়তানের ধোকায় পড়িয়া তো এই অন্তরটা শুধু গুনার কাজেই খরচ করলেন। গুনাহ, হাতের গুনাহ করলাম, পায়ের গুনাহ করলাম, চোখের গুনাহ করলাম। এই যে একটা বছর পার হইয়া নতুন বছরে পদার্পণ করলাম, ওই একটা বছরের হিসাব মিলান রে বাবা, হিসাব মিলাইলে দেখবেন পুরা বছরের বেশিরভাগ অংশই শুধু গুনাহ। ওই গুনাহ নিয়ে যদি মাওলার কবরে যাও, ওই কবরে গেলে পরে জাহান্নামের আযাব ছাড়া তো কোনো উপায় নাই, ঠিক নি রে? মন কার লাগিয়া কান্দ দিবারাতি, ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি। কষ্ট হয়নি বাবা? আপনাদের কষ্ট না হলেও আমার তো হয়। যত তাড়াতাড়ি ছাড়তে পারি বাঁচি, যতক্ষণ অপেক্ষা করবো এটা যেভাবে নিচের দিকে টানতেছে এভাবে মনে করেন কালকের আর মাহফিল করা লাগবে না ইনশাআল্লাহ। আপনাদের আগ্রহ বসে থাকা দেখেই সত্যিকার অর্থে আল্লাহ সাক্ষী, শুধু এই কারণে কষ্ট করে চিল্লে দিছি। এই যে দেখেন, আমি একবার পিছনের দিকে যাবার সামনের দিকে আসি, এটার মানে বুঝেন? এটার মানে আপনারা বোঝেন? এটা তো বুঝার কথা, নোয়াখালীর মানুষ তো চালাক। মানে যতটা কাছে আসবো সাউন্ডটা ততটা জোরে আসবে, বিষয়টা এমন না? আমি সামনেও আসা চাইছি, পিছনেও গিয়ে চাইছি, ডাইনেও চাইছি, বামেও চাইছি, এটা আমার কম বেশ কিছুই দেয় না, বুঝছেন না? আল্লাহ, কষ্ট হচ্ছে, তারপরেও শুধু আপনারা কষ্ট করে আসছেন, আপনাদের এই কষ্টের কথা খেয়াল করে শুধু আমি কথা বলতেছি, এই যে আমার মহাব্বতের মানুষ, উনি খুব আগ্রহ করে অনেকটা অনেকটা রিকোয়েস্ট করে আজকের এই প্রোগ্রাম উনি লিখেছে। তাও আরো একটা প্রোগ্রাম কি ক্যান্সেল করায় জিজ্ঞেস করেন, আমার অবর্তমানে জিজ্ঞেস করেন যে কথাটা সত্য কিনা। অন্য একটা প্রোগ্রাম ক্যান্সেল করে শুধু ওনার মহাব্বতে। ওনার সাথে আমার সম্পর্কটা হয়তো অনেকে জানেনও না, পরিচয় দিলে বুঝবেন। উনি হলেন আমার ওস্তাদের ভাগনা, বোঝেন নাই? ওস্তাদের ভাগিনা মানে আমার কাছে মূল্যায়নের বস্তু, কারণ ওনার সাথে সম্পর্ক আমার উস্তাদের। শুধুই উস্তাদের নেসবতের কারণে ওনাকে মহাব্বত করে অন্য একটা প্রোগ্রাম ক্যান্সেল করে এখানে রাখছি। আর এই কষ্ট করে আসা আর আপনাদের বসে থাকা, শুধু এটার দিকে তাকায় কথা বলতেছি। মনে কষ্ট নাই তো বাবা? কেউ বদদোয়া দিয়েন না, অনেকগুলা কথা ফাঁকে ফাঁকে বলে ফেলছি, আপনারা দয়া করে কেউ মনে কষ্ট নেবেন না। আর একটু সময় আমাদের মুরব্বী হযরত এসে গেলেই ছেড়ে দিব, হুজুর কিছু কথা বলে দোয়া করে দিবেন। হুজুর তো খুব একটা লম্বা বয়ান করেনও না, আপনারা জানেন, রাত তো গভীর হয়েছে মোটামুটি, শীতকালীন সময় কষ্ট। তো হুজুর আসলেই আমার খতম ইনশাআল্লাহ। অতটুকু সময় অপেক্ষা করবেন তো? করবেন তো ইনশাআল্লাহ। তো যিনারা বাহিরে দাঁড়িয়ে আছেন ওনারা কি ভিতরে আসবেন না চলে যাবেন? আসলে একটু এসে পড়েন, অল্প কিছু কথা, আসেন, আমরা ইনশাআল্লাহ শেষ করে ফেলবো। মুসলমান ভাইরা রে আমার, মনকে একটু প্রশ্ন করেন রে মন, কার জন্য এত আয়োজন? এই আয়োজন দিয়া তো কবরে আরাম হবে না। যদি একটু আমল বানাও, এই আমলটা কবর ঘরের বাতি জ্বলবে, ঠিক কিনা? আপন আপন বহিলা যাদের ভাবছো সারাক্ষণ, আসলে তো কেউ নয় তারা, কেউ নয় রে আপন। আপন আপন বহিলা যাদের ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তোমার, কেউ নয় রে আপন। তোমার আজ না হয় কাল বুঝবা একদিন রে, তুমি আজ না হয় কাল বুঝবা একদিন, নিবলে জীবন বাতি।
লাগিয়া কান্দ দিবারাতি মন, কার লাগিয়া কান্দ দিবা রাতি। কার জন্য এত আয়োজন রে বাবা? কবরে শান্তি পেতে হলে মাওলার খাঁটি গোলাম হওয়া লাগবে। রাজি আছিনি? কার গোলাম হব? ও মুসলমান বাবা, এই জমিন থেকে আল্লাহর গোলামি করে বিদায় নেন। তবে এই বিদায়টা আপনার কবর ঘরে শান্তির ব্যবস্থা হবে, কিয়ামতের ময়দানে মুক্তির ব্যবস্থা হয়ে যাবে, সর্বশেষ ঠিকানা জান্নাতে হয়ে যাবে। ও মুসলমান বাবা, ওই কবরে যদি শান্তি পেতে চান, হাসরের কঠিন ময়দানে যদি মুক্তি পেতে চান, সর্বশেষ ঠিকানা যদি জান্নাতে বানাইতে চান, এই।